তো আমাদের সেকেন্ড রাউন্ড শেষ, এখন আমরা স্টার্ট করব রাউন্ড 3। এখন ডিসাইড হবে কে এলিমিনেট হলো এবং কে ওপেন করতে চলেছে মিস্ট্রি বক্স, ঠিক আছে? তো এখন এখানে দাঁড়িয়ে 5টি চান্স পাবে। 5টি চান্সে 5টি বল যদি ফেলতে পারে সেক্ষেত্রে 50 পয়েন্ট, আর একটি বল দিয়ে যদি একটি বল ফেলতে পারে সেক্ষেত্রে 10 পয়েন্ট, এবং একটি থ্রো করে যদি দুটো ফেলতে পারে তাহলে 20 পয়েন্ট প্লাস থাকবে 10 পয়েন্ট বোনাস। তো এখন আমরা স্টার্ট করব রাউন্ড 3। ওকে, দেখে শুনে। ওকে মিস, ওকে একটা বললো, দুটো, ওকে তিনটে, ওকে মিস, এলিমিনেট। আসো, সান্ত্বনা পুরস্কার, ঠিক আছে? ওকে, একটা, দুটো, মিস, তিনটে। ওকে, তুমি হয়ে গেলে এলিমিনেট, সান্ত্বনা পুরস্কার, তুমি হয়ে গেলে এলিমিনেট, সান্ত্বনা পুরস্কার।
ওইখানে দাঁড়াও, ওইখানে, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও।
ওকে,
হ্যাঁ, বোতল টোতল আমাকে নামাই তো আমার পুরস্কার লাগে।
না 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 না, এলিমিনেট হয়ে গেল তো, এটা সান্ত্বনা পুরস্কার, সান্ত্বনা পুরস্কার।
বড় বোতল দে না রে ভাই।
দেখে শুনে, ঠিক আছে? মিস, ওকে, একটা, দুটো, তিনটে, চারটে, নাইস নাইস। ওকে, তুমি হয়ে গেলে সিলেক্ট। একটু দাঁড়াও। নাম্বার 4, মিস, ওকে, একটা, মিস, মিস, মিস। ওকে, এদিকে আসো, তুমি হয়ে গেলে এলিমিনেট, সান্ত্বনা পুরস্কার। নেক্সট, ওকে, দেখে শুনে ফেলবা, ঠিক আছে? মিস, একটা, দুটো, bonus point, miss. Okay, last, ও নাইস নাইস। ওকে, তুমি হয়ে গেলে সিলেক্ট।
ওকে, একটা, দুটো, তিনটে। ওকে মিস, এদিকে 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 এদিকে। ঠিক আছে, তুমি পেলে 30, তুমি হয়ে গেলে এলিমিনেট। ঠিক আছে, তুমি সান্ত্বনা পুরস্কার নিয়ে এদিকে। ওকে নেক্সট, দেখে শুনে, ঠিক আছে, বলগুলো দেখে। মিস, মিস, একটা। ওকে মিস, ওকে মিস, তুমি হয়ে গেলে এলিমিনেট। তাহলে টোটাল 30। ওকে ওকে, দেখে শুনে। মিস, মিস, একটা, দুটো, মিস। ওকে, তুমি হয়ে গেলে এলিমিনেট, তুমি হয়ে গেলে এলিমিনেট। নেক্সট, দেখে শুনে, ঠিক আছে। ওকে মিস, একটা, দুটো, তিনটে, চারটে। Nice nice nice. ওকে, তুমি হয়ে গেলে সিলেক্ট, তোমার point 80। Next, miss, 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 miss. Okay একটা। ওকে, তোমার পয়েন্ট হলো টোটাল 30, তুমি হয়ে গেলে এলিমিনেট। 30 পেলে eliminate. Oh nice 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 nice, miss. Okay nice nice. Okay nice. Okay, তুমি হয়ে গেলে এলিমিনেট, তোমার পয়েন্ট 50। ঠিক আছে, রেডি? ওকে, দুটো পড়লো। ওকে মিস। ওকে, তুমি হয়ে গেলে সিলেক্ট, তুমি একটু পাশে দাঁড়াও, ঠিক আছে?
ওকে মিস, একটা পড়লো, দুটো, ওকে মিস। ওকে, তোমার শুধু 30 পয়েন্ট, তুমি হয়ে গেলে এলিমিনেট। দেখে শুনে, ঠিক আছে? ওকে, একটা মিস, মিস, দুটো, ওকে মিস। তুমি পেলে টোটাল 50 নাম্বার, তুমি হয়ে গেলে এলিমিনেট। ওকে ওকে, দেখে শুনে, একটা মিস, মিস, দুটো, ওকে মিস। তুমি পেলে 50 নাম্বার, তুমি হয়ে গেলে এলিমিনেট। Welcome. Next. ওকে, ধীরে সুস্থে দেখে শুনে, হ্যাঁ, একটা মিস, মিস, ওকে দুটো, তিনটে, ঠিক আছে? তুমি হয়ে গেলে এলিমিনেট, তোমার পয়েন্ট হলো 50। ওকে ওকে, দেখে শুনে, ওকে মিস, মিস, ওকে একটা, দুটো, তিনটে, ওকে তোমার পয়েন্ট হলো 30, তুমি হয়ে গেলে এলিমিনেট।
একটা তোর বোতল পাম না। তবে ক্যাডবেরি একটাই।
ঠিক আছে? হ্যাঁ, নেক্সট। ওকে, দেখে শুনে, ঠিক আছে? মিস, মিস, এভাবে মারো, এভাবে। মিস, একটা, ওকে দুটো, ওকে তুমি হয়ে গেলে এলিমিনেট, তোমার পয়েন্ট হলো টোটাল 30। ওকে নেক্সট, কত? 21 নম্বর। ওকে দেখে শুনে, ঠিক আছে? মিস, ওকে দুটো, nice nice, okay nice, okay nice, আরেকটা, ও নাইস নাইস নাইস। ওকে তুমি পেলে টোটাল 110, তুমি হয়ে গেলে সিলেক্ট, পাশে দাঁড়াও। নেক্সট, Okay, ready? ওকে, একটা, দুটো, তিনটে, মিস, মিস। ওকে, তুমি হয়ে গেলে এলিমিনেট, তোমার পয়েন্ট হলো 50। ঠিক আছে, নেক্সট 23 নম্বর। ঠিক আছে, একটা, মিস, মিস, দুটো, মিস। কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না। ওকে, দুটো পড়লো তো, তোমার পয়েন্ট হলো 40, তুমি হয়ে গেলে এলিমিনেট। ওকে, নেক্সট, দেখে শুনে ফেলবা। ওকে, একটা, মিস, মিস, দেখে শুনে, দুটো। ওকে, তোমার পয়েন্ট হলো 60, তুমি হয়ে গেলে সিলেক্ট, তুমি পাশে দাঁড়াও। নেক্সট, একটা, মিস, দুটো, মিস। ওকে, তিনটে। ওকে, তোমার পয়েন্ট হলো 110, তুমি সিলেক্ট হয়ে গেলে তুমি পাশে দাঁড়াও। ওকে, একটা, মিস, দুটো, তিনটে, মিস। ওকে, তোমার পয়েন্ট হলো 50, তুমি হয়ে গেলে এলিমিনেট। নেক্সট, দেখে শুনে, ঠিক আছে, একটা, দুটো, তিনটে, মিস, মিস। ওকে, তোমার পয়েন্ট হলো টোটাল 40। ওকে, তুমি হয়ে গেলে এলিমিনেট।
ওকে ওকে, দেখে শুনে, ঠিক আছে? মিস, একটা, দুটো, মিস, তিনটে। ওকে, তোমার পয়েন্ট হয়ে গেল টোটাল 60, তুমি হয়ে গেলে সিলেক্ট, তুমি পাশে দাঁড়াও। ওকে, দেখে শুনে, ঠিক আছে? দেখে শুনে, একটা, দুটো, মিস, মিস, মিস। ওকে, তোমার পয়েন্ট হলো টোটাল 20, তুমি হয়ে গেলে এলিমিনেট। ওকে, একটা, মিস, দুটো, তিনটে, ওকে, মিস। টোটাল তোমার পয়েন্ট হলো 70, তুমি পাশে দাঁড়াও।
ফাইনালে আমাদের ফাইনাল রাউন্ড শেষ। এখন আমরা ওপেন করব মিস্ট্রি বক্স। টোটালে আপনারা দেখতে পাচ্ছেন লাইনের মধ্যে 9 জন রয়েছে, 9 জন সিলেক্ট হয়েছে মিস্ট্রি বক্স ওপেন করার। তো আমরা ফার্স্ট জনকে ডেকে নিলাম। ফার্স্ট মহিলা এসেই তার পছন্দের একটি টোকন বেছে নিল। এখন আমরা দেখে নেব টোকনের মধ্যে কি লেখা আছে। তো আমি আমাদের ক্রু মেম্বারকে দিয়ে দিলাম টোকনটি এবং সে বলল টোকনের মধ্যে লেখা রয়েছে পেন বক্স। তারপর আমরা তুলে দিলাম তার হাতে পেন বক্সটি। তারপর আমরা ডেকে নিলাম দ্বিতীয় জনকে। দ্বিতীয় জন এসেই তার পছন্দের একটি টোকন হাতে তুলে নেয়। তোলার সাথে সাথে আমাদের ক্রুমেটকে দিয়ে দেয় এবং আমাদের ক্রুমেট সেই পেপারটি বা সেই টোকনটি ওপেন করে বলে সেখানে লেখা রয়েছে হটপট। তারপরে হটপটটি আমাদের ক্রুমেট হাতে নিয়ে তাকে দিয়ে দেয় এবং পেয়ে খুবই খুশি হয়। আপনারা দেখতেই পাচ্ছেন নিয়ে চলে গেল। তারপর আমরা তৃতীয় জনকে ডেকে নিলাম। তৃতীয় জন টোকনটি নিল এবং আমাদের ক্রুমেটকে দিয়ে দিল। দেওয়ার পর আমাদের ক্রুমেট সেই পেপারটি বা সেই টোকনটি হাতে নিয়ে ওপেন করে বলে ট্যাডি কাপ।
টোকনে লেখা রয়েছে।
আমাদের ক্রুমেট হাতে নিয়ে উইনারের হাতে দিয়ে দেয় ট্যাডি কাপ এবং পেয়ে আমাদের উইনার খুবই খুশি হয়। এখন আমরা ডেকে নেব চতুর্থ মহিলাকে। এসেই তার পছন্দের একটি টোকন হাতে নিয়ে আমাদের ক্রুমেটের হাতে ধরিয়ে দেয় সেই টোকনটি এবং টোকনটি ওপেন করতে করতে আমাদের ক্রুমেট বলে এখানে লেখা রয়েছেন কাপ সেট। তারপরে ক্রুমেট আমাদের সেই কাপ সেটটি হাতে নিয়ে উইনারের হাতে দিয়ে দেয়। এখন আমরা ডেকে নেব পঞ্চম মহিলাকে। পঞ্চম মহিলা এসে সবার প্রথম তার পছন্দের একটি টোকন ঝুড়ি থেকে নিয়ে নেয়। নেওয়ার পর আমাদের ক্রুমেটের হাতে ধরিয়ে দেয় এবং আমাদের ক্রুমেট সেটি পরে হেসে হেসেই তার একটি পছন্দের বা সেই টোকনে লেখা হটপটটি তার হাতে ধরিয়ে দেয়। এখন আমরা ডেকে নেব ষষ্ঠ জনকে। ষষ্ঠ জন এসেই সবার প্রথম টোকনটি নেয় এবং আমাদের ক্রুমেটের হাতে ধরিয়ে দেয়। ক্রুমেট সেটি পড়ে, পড়ার পর বুঝতে পারে সেখানে লেখা রয়েছেন কাপ সেট। তারপরে ক্রুমেট সেই কাপ সেটটি নিয়ে তার হাতে বা উইনারের হাতে ধরিয়ে দেয় কাপ সেটটি। তারপর আমরা ডেকে নিলাম সপ্তম মহিলাকে। এসেই তার পছন্দের টোকন নিয়ে নেয় এবং আমাদের ক্রুমেটকে দিয়ে দেয়। দেওয়ার পর আমাদের ক্রুমেট হেসে হেসেই পড়ে বলছে এখানে লেখা রয়েছেন হটপট। তারপরে তার হাতে ধরিয়ে দেয় হটপট। তারপর আমরা ডেকে নিলাম অষ্টম মহিলাকে। এসেই তার পছন্দের একটি টোকন নিয়ে নেয় ঝুড়ি থেকে। তারপর সেই পেপার বা টোকনটি আমাদের ক্রুমেটের হাতে দিয়ে দেয় এবং ক্রুমেট ওপেন করেই বলে এখানে লেখা রয়েছেন একটি প্লেট। কিন্তু ভুলবশত আমাদের ক্রুমেট ভুল যে Gift সেটি দিতে চেয়েছিল, কিন্তু আমি মানা করি যে এটা নয়। তারপর একটি প্লেট হাতে ধরিয়ে দেয়, কারণ সেই প্লেটটি লেখা ছিল টোকনের মধ্যে। তারপর আমরা ডেকে নিলাম নবম মহিলাকে। তিনি এসে সবার প্রথম ঝুড়ি থেকে তার পছন্দের একটি টোকন নিয়ে নেয় এবং নেওয়ার পর আমাদের ক্রুমেটের হাতে ধরিয়ে দেয় এবং আমাদের ক্রুমেট সেটিকে ধীরে ধীরে ওপেন করে বলে এখানে লেখা রয়েছে খুবই সুন্দর একটি ট্রে, যা আমাদের ক্রুমেট হাতে নিয়ে উইনারের হাতে ধরিয়ে দেয় এবং তিনি পেয়ে দেখুন কিভাবে ওপেন করা শুরু করেছে তখনই। তো আমরা এখানে কিছু কথা ডিসকাস করি এবং সবাইকে বলি এখানে একটু দেখাও এরিয়াটা কেমন দেখতে। এখানে যতজনকে দেখতে পাচ্ছ কেউ জিতেছে কেউ হেরেছে, কিন্তু সবাইকে Gift দেওয়া হয়েছে। এখানে প্রত্যেকটি মহিলা কিছু না কিছু পেয়েছে আমাদের বঙ্গ প্রিমিয়ার লিগের টিমের পক্ষ থেকে। এরপরে আরও ভিডিও আসবে, মজাদার ভিডিও আসবে, নতুন গেম নিয়ে আমরা আসব। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমরা লাস্টে একটাই বলবো, বঙ্গ খেলবে, বিশ্ববাসী দেখবে। Thank you, ধন্যবাদ।